তো আজকে শর্ট করতে এসে তোমার কেমন লাগতেছে?
ভালো না।
কারণ
আপনি আমার উপর খেপে গেছেন তাই।
বুঝি নাই, একটু জোরে।
আপনি আমার রেগে গেছেন তাই।
ও মানে আমি কেমনি রাখছি, 1.5 মিনিটের একটা ভিডিও শর্ট নিতেছি আমরা, 1.5 মিনিটের একটা ভিডিওর মধ্যে একটা ঘন্টা খাইয়া দিছে। এইভাবে কি শর্ট করা যায়? ওরা সিনিয়র মানুষ, আর আমি আজকে নতুন আসছি, ওকে ডিরেকশন দেওয়ার লাইগা আমারই মাথা গরম হয়ে গেছে ওর ভিডিওর অবস্থা দেখা। এইভাবে কেউ শর্ট নেয়? খায়া দেয় তোমার স্বাস্থ্যটা ঠিকই বানাইছো, ওই খাই দেয় কিন্তু স্বাস্থ্যটা ঠিকই বানাইছে। কিন্তু কথা হলো কি, মানে যে কি জানি একটা কথাই কই বাঙালি বলে না যে পায়না মুরগি আসছে বেশি। সবচেয়ে বড় কথা হলো এইটাই, আসলে যাই পাক আমি বলি না, ওই কিন্তু আসলে সুন্দরী আছে। হ্যাঁ, কিন্তু চেহারা দিয়ে কি হইব, আমরা এসে অভিনয় করার লেগে যদি অভিনয় পারফেক্ট না হয়, ভাই আপনারা কি কন? ঠিক।
ঠিক আছে,
সবচেয়ে বড় কথা হলো
চলবে, জায়গা নাকা চলবে।
সবচেয়ে বড় কথা হলো অভিনয় পারফেক্ট হইতে হইব নাকি? তবে আশা করা যায় নেক্সট যে ভিডিও শুটগুলো আমরা নিব এইগুলা মোটামুটি ভালো হবে। আর বিশেষ করে আমাদের ভাইয়ের বল্টু দাদা 99 যে পেজটা আছে,
Relax, stop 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 stop. Shooting সব মিলা।
কি নায়িকা ছেলে কি ফিল হইতেছে নাকি?
হ্যাঁ, ঘুরবো ঘুরবো ঘুরবো।
ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা সকলে কেমন আছেন?
ভালো আছে?
ভাই ইনশাআল্লাহ সবাই ভালো আছেন?
ভালো না, হইলো না তো, হইলো না তো, কাটে গেলে হইব না তো।
মনটাকে ঘুষি মারে আগে না, আমার
হ্যাঁ, একেবারে নাকের বন্ধ ডাইলে ফেলাই।
কিন্তু আগে মাইরো না ভাই। আমরা শুটিং আছে ভাই, ইকো পার্কে
আমরা শুটিং আসছি।
তো পেজটার কথা সবাই বলে দেন,
ভাই। পেজটা হলো ভাই বল্টু দাদা 99।
বল্টু দাদা 99, সবাই কল করবেন এবং পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাই সাথে থাকবেন।
চলবে। এই তুমি তো কিছুই কও না,
ওকে ওকে, এই এই হবো না, হবো না, এখন কথা হইলে যে আমগো নায়িকা কইবো। হ্যাঁ, রেডি 1
আমাদের লাগা বলবে এখন কথা।
আমি কি কব?
2 3 স্টার্ট।
বলো
যা ভাল লাগে।
আমি কিছু কব না।
এই যে আমরা আমাদের শেরপুর জেলার মধুটিলা ইকো পার্কে আসছি, তো কেমন লাগতেছে?
তোমার কেমন লাগতাছে?
খুব ভালো লাগতেছে।
ওরা দূরা লাগতেছে, শুধু ভাল লাগলেই হইবো, মানে শর্ট গুলা যে নিতেছি হয়তো খেপে টেপে যাইতাছি, আসলে এই দিক থেকে কষ্ট নিও না, ঠিক আছে? ভুল টুল হলে মাফ টাফ করে দিও, কারণ শর্ট করার ক্ষেত্রে একটু সমস্যা হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা সমস্যা নেই, অভিজ্ঞতা আছে ধারি খাওয়ার,
আর যদি মনে করো ভুল টুল করে থাকি ভাই হিসেবে মাফ করে দিও, কারণ ভিডিও শুট করার ক্ষেত্রে আমার মাথাটা অনেক গরম হইতেছে, কারণ আমি নিজেই ভিডিও করতেছি, আমি নিজেই ডিরেকশন দিতেছি, যার জন্য আমার মেজাজটা গরম হইতেছে।
অভিজ্ঞতা আছে ধারি খাওয়ার, বললাম না।
ওকে ওকে, চলেন
ওই যে আপনার ওই ইয়ে অনেক ভালো জায়গা আছে, ভালো হাই ফাই জায়গা।
চলেন চলেন চলেন। ওই আমাদের ওইখানে গেস্ট হাউস আছে না, গেস্ট হাউস ওকে।
একবারে উঁচা করতে পারি, বড় ইয়া সিঙ্গেল নিব।
একটা পোশাক লেছেন হচ্ছে শুট নেবেন, আর পোশাক চেঞ্জ করা লাগবে না।
কার
বাস্তবেই তো এটাই।
কার এদিকে আসো, এদিকে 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 ফার্স্ট। কে পোশাক কেন নাই?
অবশ্যই।
পোশাক কই?
ওই আড়ে জায়গা ওই জন্য তোমার ইয়ে আছে না, গেস্ট হাউস আছে ওই সাইডে।
গেস্ট হাউস। তবে যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অফুরন্ত ভালোবাসা রইল। আর এই টেম্পু টেম্পু লাগে দোয়া করেন মোটকু, ঠিক আছে?
এই টেম্পো
টেম্পু গাড়ি পিপি ভুম ভুম।
একদম টেম্পো।
ওকে ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
এরপরও কিন্তু বেশি খাওয়া দাওয়া করে না, খাওয়া দাওয়া করে না, এরপরে বাতাসে কিন্তু মোটা হয়েছে।
হ্যাঁ, আহ
আমার শালি ক্যারি লাগলে বলবেন, আমি দিয়ে দিব।
আল্লাহ।
ইস রে, শালি মনে হচ্ছে সস্তা।
Okay bye bye Sherpur জেলাবাসী, bye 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 bye, খোদা হাফেজ।
Bye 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 bye.